নমস্কার বন্ধুরা, কলকাতার একটা সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। কলকাতা শহরে এই মুহূর্তে খুব বেশিক্ষণ আর নেই আমরা। এখন বাজে সাতটা, সাতটা কুড়িতে আমাদের গাড়ি আসবে। আমাদের ফ্লাইট দশটার সময়। আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের সমস্ত প্যাকিং কমপ্লিট, একদম আমরা জাস্ট গাড়ি আসলেই চড়ে পড়তে পারবো এরকম একটা অবস্থানে আছি। তা ভাবলাম যে আর একটা কাজ আমার আছে, সেটা হচ্ছে ব্লগটাকে শুরু করা, সেটা শুরু করে দিই। এই জায়গাটাতে যেখানে বসে আছি সেটা পুরোপুরি যে পূব নয় সেটা বুঝতে পারছি এভাবেই যে এখানে একদম রোদ আসছে না, পশ্চিমের দিকটাতে এটাতে রোদ আসে। কোন দিকে এটা সম্ভবত এটা উত্তর পশ্চিম দিক, যে দিকটাতে আমি এখন বসে আছি। পূব দিক হচ্ছে এইটি, যেদিকে এই রোদ্দুরটা আসছে। হোটেলটার নাম হচ্ছে the Axe in. খুবই সাধারণ হোটেল, ইনফ্যাক্ট বিলো সাধারণ বলা যায়, কিন্তু হোটেলটা তৈরি হচ্ছে। আর রুম সার্ভিস অবস্থা খুবই খারাপ। তিনটি স্টাফ দিয়ে আপাতত হোটেলটা কোনো রকমে টানছেন। তবে আশা করছি পুরোপুরি যখন তৈরি হয়ে যাবে তখন হোটেলটা একটু ভালো হবে। তবে হোটেলটার যেটা সবথেকে পজিটিভ দিক সেটা হচ্ছে এটার পজিশন, এটার অবস্থান। এটা যদি আরেকটু ভালো করে ব্যাপারটাকে চালান, একটু বেশি স্টাফ দিয়ে কিচেনটাকে চালু করে, তাহলে হোটেলটা কিন্তু খুব ভালো চলবে। তো সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো একটা পাড়ায় খুব সুন্দর একটা জায়গাতে এটা অবস্থিত। আমাদের প্রথম দিনে একটুখানি যেরকমভাবে হোটেলে থেকে আমরা অভ্যস্ত সেটা না পাওয়াতে একটু অসুবিধা হচ্ছিলো, ঠিক কথা, কিন্তু তারপর ব্যাপারটা অভ্যেস হয়ে যায় গেছে আর কি। মানে এ নিয়ে তো আমাদের তিন রাত তো কেটে গেল, মানুষ খুব দ্রুত অভ্যস্ত হয়ে যায় এবং সেটা হয়ে গেছে। এবং এখন আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমাদের জোম্যাটো সুইগি করে বরং আমাদের খাবার দাবারের অপশন আরও বেড়ে বেড়ে গেছে বলে আমাদের মনে হচ্ছে। আর সব কিছু বড্ড হাতের কাছে, অর্ডার দিচ্ছি দশ পনেরো মিনিটের মধ্যে সবই যখন চলে আসছে, তো তখন আর কি বলবো, কোনো অভিযোগ নেই এই মুহূর্তে। বরং বলা যেতে পারে যা হয় সেটা ঈশ্বরের ইচ্ছাতেই হয় এবং যা হয় সেটা ভালোই হয়। এখানে বসে বসে দেখছি এই যে এইসবগুলো, আর এইসব কথা মনে হচ্ছে যে একটা পাড়ার মধ্যে একটা বাঙালি পাড়া হেঁকে হেঁকে যাচ্ছে, সবজি লাগবে সবজি, বড়ি লাগবে বড়ি। এখনও পর্যন্ত যদি নেই সেটা কাল পর্যন্ত শুনেছি একটু বেলা থেকে শুরু হবে। এত ভোরে আজকাল লোকে ওঠে না, ভোর ঠিক না সকালই, মানে যাই হোক, কিন্তু যাই হোক তাও ওই যে আমাদের গাড়ি চলেও এসেছে। তো মানে আজকাল লোকের কাছে এটাই ভোর বোধ হয়, কিন্তু এত তাড়াতাড়ি ওঠে না। তাই কাল পর্যন্ত আচার লাগবে আচার। তারপর এখানে এক ভদ্রমহিলা জিজ্ঞেস করছিলেন কী কী আচার আছে, সে কত রকমের নাম বলছে, সে জলপাই, লঙ্কা, কুল, তারপর আরও কি আম মিক্সড, আরও কত রকমের নাম। একটা কী নাম বললো ঠিক মানে বলে গেল হুড়হুড় করে, ঠিক বুঝতেও পারলাম না। চালতাই বোধহয় বললো না কি একটা যেন। তারপরে অনেকগুলো প্রায় দশ বারো রকমের অপশন বলছে। তা এগুলো পাড়া পাড়া ব্যাপারই আর কি, আসলে ভালো লাগছে সত্যি কথা। তো চলুন, হ্যাঁ চলে এসেছি গাড়ি। হ্যাঁ এই যে এই যে বোধিসত্ত্ব খান।
গাড়ি এসে গেছে যেহেতু, সেহেতু চলুন এবার বেরোনো যাক।
হোটেলের ঘরটা একেবারেই অগোছালো হয়ে রয়েছে। আমরা এখন বেরিয়ে যাব, চাবি সাবমিট করে দিয়ে দরজাটা খুলে রেখে যেতে বললো। এক্ষুনি লোকজন বোধহয় ঢুকে যাবে পরিষ্কার করতে। এমনিতে তো হেঁকে টেকে লোক পাচ্ছিলাম না, কিন্তু যাই হোক এবার একটা পজিটিভ দিক বুঝলাম যে আমরা বেরিয়ে গেলাম, অথচ এত সকালেই ওরা কিন্তু ঘরটা ক্লিন করে নেবে নতুন গেস্টের জন্য। তো তারপরে এক গাদা লাগেজ নিয়ে আমি আর বেটি লিফটে করে নামলাম। লিফটে খুব বেশি মানুষজন চড়া যায় না। তো এই পুকুরটাকে ভাই খুব মিস করব। কলকাতা শহরের মধ্যবর্তী জায়গায় এত বড় বড় পুকুরওয়ালা পাড়া, সত্যি খুবই ভালো লাগছে। পাটুলিটাও তো এই লেক, মানে এই অঞ্চলটাতে প্রচুর পুকুর, প্রচুর জলাশয় রয়েছে। খুব সুন্দর জায়গা সত্যি কথা। কলকাতা বলতে যে একটা টিপিক্যাল ইমেজ ছিল কলকাতা হাওড়া, সেটা অনেকটাই বদলেছে আমার। আমি এতদিন পর্যন্ত মানে আমরা যখন ছোট ছিলাম আমরা যেতাম রিপন স্ট্রিটে, সেখানে আমার সেজো জেঠুর বাড়ি, আমাদের আত্মীয় স্বজনদের সমস্ত বাড়ির মানে কলকাতায় আসলে ঘাঁটি ছিল সেটা রিপন স্ট্রিট। সেটা যে এতটাই ঘিজিঘিজি সমস্ত কিছু, মানে কি বলবো আর। তো তারপরে দিনহাটা থেকে চিরকাল মানে কলকাতা শহর আমাদের কাছে একটা মানে সাংঘাতিক একটা কিছু ছিল। প্লাস আমরা গাইয়া ছিলাম, এই একটা ট্যাগও তো আমাদের লেগেছিল। সব মিলিয়ে মিশে কলকাতা সম্পর্কে ইমপ্রেশনটা আমাদের চিরকালই একটু দূরবর্তী ব্যাপার ছিল। বিয়ের পর সেটা অনেকটা বদলেছে, সত্যি কথা বন্ধুরা, বিয়ের পর সেটা অনেকটা বদলেছে। কিন্তু কলকাতা এদের জন্য খুব একটা আসবার জায়গা নয়। হাওড়াটা এদের অনেক মানে একটা স্বচ্ছন্দের জায়গা। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত এয়ারপোর্টে চলে এলাম। তো এসে মানে আমার মেয়ে যেখানে বসেছিল সেখানে বেশ কয়েকজন নেপালি ভদ্রলোক ভদ্রমহিলাকে দেখতে পেয়ে খুব আনন্দিত হয়েছি। তারপর বুম্বাদা বললো যে চলো তুই একটু কিছু খেয়ে নি, কারণ সকালবেলা তো মানে একটু ব্রেকফাস্ট না করে গেলে পৌঁছতে পৌঁছতে প্রায় বারোটাই বেজে যাবে। আর এয়ারপোর্টটা খুব সুন্দর বন্ধুরা, মানে সব এয়ারপোর্টের ভেতরটা দেখেই মনে হয় পৃথিবীটা কত সুন্দর, কত সুন্দর। তো আমার একটু ধোসা খাওয়ার ইচ্ছা ছিল, তো সেটা আর খুঁজে পেলাম না, তাড়াতাড়ি যেতেও হবে ভাবছি বটে অনেক সময়, কিন্তু মোটেই অনেক সময় না। তো বুম্বাদা বললো কেএফসিটাই চলো। সকাল সকাল কেএফসি খেয়ে তারপরে মেয়ের জন্য, শ্বশুরমশাইয়ের জন্য, ওই যে দেখুন শ্বশুরমশাইয়ের জন্য দিয়েছি, ওই জায়গাটা তাকে বসিয়ে দিয়ে গেছে, পাশে হুইল চেয়ারটা রাখা রয়েছে, যার ফলে ছড়িয়ে ছিটিয়ে আমরা বসে আছি। তো কিছুক্ষণের মধ্যেই, মানে খুব একটা বেশি সময় নয়, মানে শ্বশুরমশাই খাওয়া শেষ করলেন, ডাস্টবিনে গিয়ে সেটা ফেলে দিলাম আমি ওই ইয়েটা, তারপরেই মানে বোর্ডিং শুরু হয়ে গেল। প্রথমে আমরা এই বাসে বসে যাচ্ছিলাম, প্রথমে আমি উঠলাম, এক বৃদ্ধা ভদ্রমহিলা আছেন তাকে জায়গা দিলাম, তারপর আরেকজন ভদ্রলোককে দেখে টুপুর জায়গা দিল।
তো তারপরে আমরা এইটুকু রাস্তা তো সামান্য চলে এলাম, কোনো অসুবিধে নেই। তো আমরা পরপর সিটটা পাইনি। আমার শ্বশুরমশাইকে না এই সারির দিকেই দিতে হয়, রাস্তার দিকটাতেই দিতে হয়, কারণ ওনাকে বারবার নিয়ে গিয়ে বাথরুমে নিয়ে যেতে হয়। তো বুম্বাদা ওই ওই রোতে মাঝখানটায় বসেছে, সিটটা সেরকমভাবেই হয়েছে। তো আমার শ্বশুরমশাই আজকে একবার বাথরুম গেছেন, আমি নিয়ে গেছি, কোনো প্রবলেম হয়নি। আর আমাদের যেহেতু একদম দরজার কাছে ছিল, ওয়াশরুমটা একদম কাছে ছিল, কাজেই আমার কোনো প্রবলেম হয়নি। আর হোস্টেস খুব হেল্প করেছে। আর এবারে না ওই টেক অফ ল্যান্ডিং কোনোটাই খুব একটা স্মুথ ছিল না। ইন্ডিগোতে বরং কম্পারেটিভলি সব সময় না হলেও অধিকাংশ সময়ই আমাদের যাতায়াতটা হয়ে থাকে। এবারে ছিল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, কিন্তু কেন জানি না আমার খুব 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 আনকমফোর্টেবল লাগছিল, মানে আনইজি লাগছিল, কান টানগুলো তালা লাগছিল, সে তো চিরকালই, কিন্তু কেমন একটা গাটা পাক দিচ্ছিল, জানি না কেএফসি খাওয়ার জন্যই কিনা, কিন্তু আমার একদম ভালো লাগছিল না আজকের ফ্লাইটটা আর কি। তো যাই হোক, তারপরে টুপুরকে দিয়েছিলাম ফোনটা, টুপুর কিছুটা বাইরের দিকে দৃশ্য তুলে নিয়েছে। নেওয়ার পরেতে এখন প্রায় শেষ হয়ে গেছে। এ মাঝখানের সময়টায় শ্বশুরমশাইকে ওয়াশরুমে নিয়ে যাওয়া, একটুখানি একটা পডকাস্ট শোনার চেষ্টা করা, শরীরটা একটু আনচান আনচান করা, এইসবগুলো চলছিল। তারপরে একটু ঘুম ঘুম পাচ্ছিল এবং তারপর এই নামার সময় চলে এলো। উইন্ডো সিটটা কিন্তু আমার ছিল, কিন্তু টুপুর আমার উইন্ডো সিটে বসতে খুব ভালোবাসে। তাই বললাম ঠিক আছে বাবু, তুই আমাকে একটু ব্লগ করে দিস তাহলেই হবে। তো করে দিয়েছে। তো আর আর আমার কিছু বলার নেই। আর তাছাড়া এমনকি বাইরেটা যে দেখতে আমার সাংঘাতিক মানে হবেই এমনটা নয়, আর মেয়েটা ভালোবাসে তো, যতই হোক সন্তান তো, ওর মায়ের ইচ্ছাটা একটুখানি ইয়েই হয়ে যায়। আমি বুম্বাদা কেউই আমরা উইন্ডো সিট যেই পাই, যদি টুপুর না পাই টুপুরকেই দিয়ে দিই। তো এখন আবার আমাদের প্রাণের শহর বাগডোগরা, সেখানে নেমে যাচ্ছে, শিলিগুড়িতে নেমে যাচ্ছে। এখন যখন উপর দিয়ে ওঠে না তখন মনে হয় আমাদের বাড়িটা কি দেখা যাবে? মাঝে মাঝে আমাদের বাড়ির ওপর দিয়েও ফ্লাইট যায়, তখন আমাদের বাড়িটা কি দেখা যাচ্ছে এরকম মনে হয়। তো যাই হোক, তারপর নেমে গেল। ল্যান্ডিংয়ের সময় খুব জোরে একটা ঝাঁকুনি দিয়েছে, খুব ভয় পেয়েছি ফ্লাইটের সবাই। তো যাই হোক, তারপর ঠিকঠাকই নেমেছে, অসুবিধা হয়নি। তারপরে এইবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং নেমেই যেটা অনুভূতি সেটা হচ্ছে কলকাতা শহরের তাপমাত্রা এখন শিলিগুড়ির থেকে অনেক কম। এই যে এই ফ্লাইটটাতেই কিন্তু আমরা এলাম, কারণ আমরা সবার শেষে নেমেছি তো তখনই একদম ক্লিনিংয়ের স্টাফ টাফ ঢুকে গেছিলো, এয়ার হোস্টেসটাও তাড়াহুড়ো করছিল এবং বুঝলাম যে এটা আবার কলকাতাতেই ফেরত যাবে। আর আমাদের অনেক সময় লেগেছে, কারণ আমরা এই যাত্রী সাথীতে ইয়ে ছিল আর কি, এই ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না, ওই কাউন্টারে লোক ছিল না, প্লাস আমার শ্বশুরমশাই আবার ওয়াশরুম গেছিলেন, তো দ্য বুম্বাদার কাউন্টারে যেতেও দেরি হয়েছে। সব মিলিয়ে মিশিয়ে আমাদের বেল্ট থেকে জিনিসপত্র নিয়ে টিয়ে না ওই আর কি গাড়ি চড়ে এই জায়গাটা যখন আমরা বাগডোগরা ক্রস করছি তখন মোটামুটি সময়ের ব্যবধান প্রায় ওই পঁয়তাল্লিশ মিনিট মতো। তো তারপরে যখন ওই ফ্লাইটটাতে দেখছিলাম আমার মনটা একটু কেমন একটা করছিল। পঁয়তাল্লিশ মিনিট ধরে ওই ফ্লাইটটাতে এসেছি, হয়তো আমার সিটে অন্য কেউ বসে আছে এখন। ওই কেবিন ক্রু, ওই সমস্ত স্টাফ, তারাই সব আবার কলকাতায় নিয়ে যাচ্ছে কত যাত্রীদের। ভালো লাগছিল। তো দেখতে দেখতে বাড়ি চলে এলাম। পুরনো বাড়ি, পুরনো ঘর এবং সেই পুরনো লাল চা, উফ বাপরে বাপ, ধরে যেন প্রাণ এলো।
খুবই আরাম লাগছে বাড়িতে এসে নিজের বাথরুমে স্নান করে মনে হচ্ছে স্নান করলাম এতদিন পরে। স্নান করেছি কিন্তু ওই ওই ফিলিংটা হচ্ছে হচ্ছিল না। যাই এবার একটু গোপালকে সেবা দিয়ে আসি, কতদিন আমার গোপালটাকে দেখি না। চড়াইগুলোকে একটু খেতে দিও খগেনদা, শুনছেন? চড়াই পাখিগুলোকে একটু খেতে দেবেন। ওখানে গিয়ে কি করছে হাইড্রেঞ্জিয়ার ইয়েতে, আমার বোধহয় এবার আর ফুল হবে না। কাঠবেড়ালিতে বড্ড ক্ষতি করে দেয় গাছপালার, ফুল টুল খেয়ে ফেলে। আর ঠিক আছে, তাও তো একটা প্রাণ বলুন। আমি একটু ফুলটা তুলে নিই দাদা। আরে আপনার হ্যাঁ, আপনি যদি আমার গাছের সাথে, হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি, গাছের সাথে যদি ইয়ে না করেন, শত্রুতা না করেন, আপনি সারা জীবন সমাদৃত থাকবেন। ফুল কমে গেছে, একটাই পেলাম, আর কি আছে? নেই আর। ঢুকে প্রথম কাজ করেছি একটু চা খেয়েছি, চা খেয়ে ইলেকট্রিশিয়ানকে ফোন করেছি যে আমাদের লাইটটা আগেরবার লাগিয়ে দিয়েছিল ইন্দ্র। ইন্দ্র বললো ঠিক আছে বৌদি এক্ষুনি আসছি এক্ষুনি আসছি, ওর এখন প্রচণ্ড তাড়া। তা আমি ঠিক আছে এক্ষুনি আসুক, আলপনাদিকে বলে দিয়েছিলাম, আলপনা তখন রান্না করছিল। তা যাই হোক বললাম যে ও যখন যদি এসে যায় তাহলে উপরে ওকে পাঠিয়ে দিই, ওর মতো কাজ করে নেবে। আগের বারও ওই ওই কাজ করেছিল, সমস্ত কিছু পেরেক টেরেক এখনো বাঁধা রয়েছে। তা যাই হোক এখন চান টান হয়ে গেল, কই এখনো আসেনি, তো কখন আসবে সেটার অপেক্ষা। আর ও এসে লাগিয়ে দেবে, আর আমাদের বাড়ি আজকে ঝলমল করবে আলোয়, বাড়ি এবং ফ্ল্যাট দুটোই। সেটা দেখবো কতক্ষণে, সেটার অপেক্ষা করছি।
ইন্দ্র এসেছে, চলুন একটুখানি দেওয়ানিগিরি মেরে আসি। ইন্দ্রর কাজ ইন্দ্রর থেকে আমি মানে অনেক ভালো বুঝি, সেটা একটু ইন্দ্রকে বোঝাতে হবে তো। কিন্তু গিয়ে খুব একটা সুবিধে করতে পারলাম না। তিনজন হেল্পার বসে আছে কিন্তু ইন্দ্র নেই। ইন্দ্র গেছে লাইট টাইটগুলো আনতে, আমাদের কিছু ফরমাইশ আছে তো, ওই মাল্টি কালার হবে, পাঁচ রকম রং হবে বুম্বাদা বলে দিয়েছে। ওই এই টুনি আনতে গেছে, ও শুধু গোলাপি নিয়ে চলে এসেছিলো। তো যাই হোক তারপরে এরা আমাকে একদম পাত্তা টাত্তা দিল না, তাই জন্য কি করবো ব্যর্থ মনোরথে নাক মুখ কুঁচকে তারপর নিচে নামছি। যদিও মধ্যিখানে সময় যদি ইন্দ্র বলে দিত বৌদি আপনি এত জানেন আপনি সবটুকু করুন, তাহলে অবশ্য কেস খেতাম, কিন্তু যাই হোক সেটা সে বলেনি।
এবার আগের থেকে পাঁচটা লাইট, এবার আগের থেকে পাঁচটা লাইট বেশি দিয়ে দেবো বলছি।
আমি ওপরে গেছি তোমাদের খুঁজতে। হ্যাঁ ঠিক আছে।
বললো যখন কি বলবো, দাঁড়া আমি বললাম ঠিক আছে দিয়ে দেবো।
কে বললো? হ্যাঁ খুব ভালো। রং বলে দিয়েছে দাদা?
হ্যাঁ পাঁচটাই দিয়ে দিচ্ছি, মাল্টি কালার যেগুলো বললো ওগুলো দিয়ে দিচ্ছি, সাদা সবুজ চাইছে তো সবই দিয়ে দিচ্ছি।
রং বলেনি। হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হোক।
এখন বাজে পাঁচটা কুড়ি, এখনও উপরে ইন্দ্ররা কাজ করছে। লাগানো প্রায় হয়েই এসেছে এই যে, কিন্তু কাজটা শেষ হয়নি এখন, এই দিকটা এখনো লাগাচ্ছে। বাহ, ভালো লাগিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে বরাবরই বিভিন্ন রং, গোলাপি, নীল, হলুদ, সবুজ আর সাদা, পাঁচটা রং দিয়ে এবারে হয়েছে। তবে কেমন লাগছে বাড়ির সামনে থেকে গিয়ে তবে ভালো বোঝা যাবে। টুপুর এখন টিউশনে যাচ্ছে, পড়তে যাচ্ছে, যার ফলে ও বেরিয়ে যখন যাবে তারপর যাব বাইরে। এখন ওকে একটু খেতে দিচ্ছি, ওটা হয়ে যাক, ভালোই লাগবে আশা করছি। আমাকে কেন ভালোবেসে দিয়ে বললো, কদিন তো তোমার খুব দুধ চা খাওয়ার ইয়ে হয়েছে, শখ হয়েছে, তুমি এটা একটুখানি খাও তো, এইটা মশলাটি আমি বানিয়ে দিলাম। তো ভাবলাম আহা আবার বানিয়ে দিল। এক চুমুক দিয়ে বুঝলাম যে মেয়েকে হেলথ ড্রিঙ্ক বানিয়ে দিয়েছিলাম, সেটা খানিকটা সে তার বাপকে দিয়েছিল প্রসাদী, তার বাপ সেটা না খেয়ে আমাকে দিয়ে গেছে, শুধু কাপটা একটু বদলে দিয়েছে। বুঝতে পারিনি, নাকের কাছে নিয়ে বুঝতে পারছি এটা তো আমার মেয়ের ভোজ্য ছিল বটে, সে এখন আমাকে দিয়েছে, খাবো না আমি এটা। এই জন্যেই চালাকিগুলো করে ভাল লাগে না।
আলপনাদির পাড়া বেড়ানো এবার শুরু হয়ে গেল। টুপুর যাচ্ছে পড়তে, আলপনা দিয়েও একটু পাড়া বেরিয়ে আসছে। টাটা।
এখন একটু ফ্ল্যাটে যেতে হবে। ফ্ল্যাটটাও আজকে সন্ধ্যেবেলা থেকেই আলো ঝলমলে হয়ে যাবে সেরকম শুনেছিলাম। তাছাড়াও আর একটু কাজ আছে সেই সংক্রান্তই, সেই জন্যই একটুখানি ফ্ল্যাটে যেতে হবে। ফ্ল্যাট কাল আলো ঝলমলে হয়ে যাবে যেটা বুঝতে পারছি। ফিরতি পথে দেখছি সাজলে না বন্ধুরা সবাইকেই সুন্দর লাগে, সে মানুষ হোক বা বাড়ি, সত্যিই সুন্দর লাগে।
সেই আমাদের সব কাজকর্ম গুটিয়ে ফেলেছি। আজকের ব্লগটাকে আমি একটু আগে এডিট করতে গিয়ে দেখছি খুব একটা বেশি বড় হয়নি, এবং হওয়ার কথা কিন্তু, কারণ কেন জানি না আজকে কোনো কোনো ব্লগ থাকে উনত্রিশ তিরিশ মিনিট এডিট করার পর গিয়ে দাঁড়ায়, পরে সেগুলোকে কেটে ছেটে ছোটো করতে সময় লেগে যায় বা অনেক সময় অসুবিধা হয়। কিন্তু আজকের ব্লগটা দেখুন, সেই কলকাতায় উঠেছি, পরে এসেছি এতটা রাস্তা, তারপরে কেন জানি না খুব একটা ব্লগ হয়নি, এক একদিন হিসেবের একটু গন্ডগোল আর কি বলবো। তো এখন রান্নাঘর তো সমস্ত কিছু গুটিয়ে ফেলেছি কালকের দিনের জন্য।
আর বাইরেটা খুব সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। মানে তারপরে এই যেখানে সমস্ত ইয়েগুলো ছিল, এই ট্রলি ফলিগুলো, সেগুলো সব কিছু ক্লিয়ার টিয়ার করে, কদিন তো জামা কাপড় কাচার ঠিক ঠিকানা ছিল না, হোটেলে তো কোনো বারান্দা ছিল না যে জানলাটাতে মেলা যেত আর কি, সে জানলাতে কী বা মেলবো, কাজ হচ্ছে ওপর থেকে সিমেন্টের গুঁড়ো পড়ছে, সেজন্য বহু জামা কাপড় আজকে কেচে দিয়েছি, বহু মানে ঠাসা। তো সেগুলো সমস্ত কিছু আজকে আর কোনোটাই মেলা যাবে না। আমি ক্লান্ত হয়ে গেছি আজকে, এখন এগারোটার মতো বেজে গেছে। কালকে আবার বোধিসত্ত্ববাবুর কলেজ, তিনি ভোরবেলাতে বেরোবেন। আর এই যেখানে সমস্ত কিছু রাখা রয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে এখানটা বসে থাকতে যে কী ভালো লাগছে কি বলবো। ওরে বাপরে বাপ, মনে হচ্ছে আলোটা নিভিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ বসে থাকি, কিন্তু থাকা যাবে না, কারণ ভীষণ ক্লান্ত, ভীষণ ঘুম পেয়ে গেছে। সে যে ভোরে উঠেছি, উঠে যে কত কাজ করলাম সারাদিনে, কেন ব্লগ হলো না কে জানে ছাতার মাথা। এখনও গাছ গোড়াতে মনে হচ্ছে জল দিতে হবে, গাছগুলো খুব একদম শুকিয়ে গেছে। আর আমরা যখন আসছিলাম আজকে, আসার পর নেমে বুঝতে পারলাম কলকাতার থেকে শিলিগুড়িতে অনেক বেশি গরম, একটু নয় অনেকটা বেশি গরম। তবে তখনই আস্তে আস্তে আমরা এই দিকটাতে মানে অগ্নিকোণে দেখছিলাম মেঘ, কিন্তু বৃষ্টি যদি হয় তো হবে, কিন্তু আমার বারান্দা বাগানে তো খুব একটা বৃষ্টির জলের প্রভাব নেই না, গাছগুলোতে জল দিয়েই ফেলি, সকালের জন্যই আর ফেলে রাখবো না, যতই হোক তৃষ্ণার্ত তো একটা উদ্ভিদ, প্রাণ আছে, জলটা দিয়ে নিয়ে আগে। হয়ে গেছে সবটুকুই ধুয়ে দেওয়া হয়ে গেছে। আজকে চটি পরে হাঁটছি না ঘরেতে, চটিগুলো নিচে এখনও আছে, কেন আনা হয়নি কোনো কারণ নেই, কালকে আনবো, এই আজকে আনবো, এরকম করে চলছে। খালি পা হেঁটে বোঝা যাচ্ছে বাবা বারান্দাটা মনে হয় মামুন ভালো করে ধোয়নি, এত বালু এত ধুলো মাটি, আর ধুলো উড়ে যাওয়ার মতো, মানে দু তিন দিন এটাতে কোনো জল পড়েনি যা বুঝতে পারছি। নিচে কাকু কাকিমা ওরা যারা ছিল তারা আজকে সকাল সকাল সাড়ে সাতটার মধ্যে, মানে ওরা আগের দিন যে টাইমে এসেছে তার থেকে আমাদের সেরকম কথা ছিল যে নটায় এসছে নটায় যাবে, তো আর নটা করেনি, তার আগেই চলে গেছে। তা আলপনা দিয়ে এসেছে, তারপর থেকে এসেই ছিল আর কি আলপনা দি নাগাড়ি, তাড়াতাড়ি বেরিয়ে গেল আর কি। তো যাই হোক ঠিক আছে, একদম গাছগুলো একটুখানি যাই হোক একটু জল পেয়ে মনে হচ্ছে যেন ঠিক আছে, মানে এতটাই বিভৎস অবস্থা হয়েছিল। তো ঠিক আছে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে, এই কতবার ঠিক আছে বলছি বাবা, চলুন দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। আহা হা হা, কি সুন্দর লাগছে দেখতে। থাক আর ভেতরে গিয়ে এই দৃশ্য তো আর বছরে কতিপয় চার পাঁচটা দিন, তাই জন্য এখানেই ব্লগটাকে শেষ করি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। এরপর একটা মস্ত কাজ হচ্ছে আমার পোশাক আশাক ছাড়া গোপালকে শয়ন দেওয়া, ভিডিওটা এডিট করে কালকের জন্য সমস্তটুকু করে রাখা। দেখা হচ্ছে বরং আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।